তিনি সূক্ষ্মদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই দেখে চিল্লায় বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান সাত আকাশের উপর ছিদ্রাতুল মুন্তাহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুরসি সেখানে আল্লাহ তাল্লা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাল্লা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোনো গুহার ভিতরে কোনো পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিম আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরব রব্বুল আলমিন বলেন واذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداع اذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون ربنا من بَلَنَّ بهم আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নি করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহর হাবিব সাহ ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ইন্নি করিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না করিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে সব চাইতে কাছে তোমার দ্বারা মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছ কোনো মুখে বলেন আমাদের যে খাদ্য নালী আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতে বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিক কি ডাক এজন্য বোখারের বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন জাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার কোন বান্দা যদি আমারে একা একা শরণ করে আমি আমার বান্দারে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা শরণ না করে বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে এত বড় মহা সমাবেশ করে আমার বান্দারে শরণ করি ও ইনতাকরাবি ইলাইয় বিশিবরিন তাকরাবতু ইলাইহি জিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যায় আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ওয়া ইন তাকররাবা ইলাইয়া ذراعًا تقربت اليه باعا আমার কোনো বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে এগিয়ে যাই ও ইন اتاني يمشي اعطيته هرwala আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আছে আর জোরে কাছে না দূরে দ্য মোস্ট ওয়ান সব চাইতে কাছে চাইলে আমরা কাছে যেতে পারি আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহর পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আরেক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরেক হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লাহার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে শেষ লুটিয়ে পড়ো কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়সজুদ ওয়ক্তারিফ সুরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়সজুদ শেষদায় লুটিয়ে পড়ো বক্তারি আমার কাছে চলে আসো সুবানলাহ পড়ে বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তালাহ সবচেয়ে কাছে চলে যায় ফ্যাক ফিরুহি তাই তোমরা বেশি বেশি দোয়া করো সেজেদায়ে ন তোহার অশ্রু ছাড়ো প্রভুর স্বরণে হৃদয় গাড়ো সেদাই ন তো ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঘুমে অবশে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই। কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব সা ইসলাম বললেন আঃ খরবমা ইফুন ওলা আবদুমের রব্বিহি সাজিদ ফ্যাক্সি রুফি তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমানাল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিশেষ পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লা বলেন কারণ দরবার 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 এমন এই থেকে কেউ দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে তাই না বান্দা যখন সেজদায় দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহর সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ পড়ে করে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষ দাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষ দাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতী পায়ের উপরে পড়ে সুবহানাল্লাহ اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহ আসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরু করি শেষদা দিতে যে তাড়াহুড়ো করি এরকম আসে না আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইনসালা সালাতে তারা হরু নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান মুয়াদ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর ওজু বানাবেন এত সুন্দর আতর মেখে নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিকই না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটা ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহে ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেসলাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈ ফাই ইয়াশরি নামাজে কেমনে চুরি করে আল্লাহ হাবিব সাহেসলাম বলেন এশ্রি কুফি রুকু এহি ও সুজুদি রুকু শেষদায় চুরি করে এরকম নামাজ চোরা সারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই নামাজে নাই হচ্ছে মেডিটেশন এক সেজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তৈলাই আবার সেজদায় দৌড় মারে আসে না রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোনো রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আদা না নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষদা দেই আল্লাহর হাবিব সাহা সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদাই পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুক কা আন আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা انہুম اجمعين তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদাই পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইদা আমিল তুহু ইদ জান্না আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাহ বললেন আলাই কবি কাসরাতি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে ময়দানে আল্লাহ বলবে আমার বান্দারা আমার শেষদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিল আজকে এই আমাদের ময়দানে আমার শেষ দা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ব আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে